এতগুলো বেলুন দিয়েছিল, দিয়ে ওই জুইরা সব বেলুন নিয়ে নিল, একটাও দিল না।
একটাও দিল না?
না,
কেড়ে নিল সব? কেন?
জানি না, আমি ওদেরকে কিছুই করিনি।
তো বোমাকে বললি না?
বললাম তো বললো যে কি কালকে দেবে।
কে দেবে? বেলুন নিয়ে কি করলো?
বেলুনগুলোর মধ্যে জল ভরে পিচিক পিচিক করে মারলো।
তো তুই একটা মারতে পারিস নি?
দিচ্ছিল না তো আমি কি করব? আমি তো একটাও মারতে পারিনি। এতগুলো বেলুন দিয়েছিল, হ্যাঁ এতগুলো। আর দিতে পারি না। হয়ে গেল। ঠান্ডা।
এই ভাবলা, শুধু শুধু রোদে রাখলি কেন?
কাকু তোমাকে একটু দিয়ে আসো না, আর একটু দি না, একটু দিয়ে এদিকে আসো না।
দেওয়া হয়ে গেছে, আর কি দিবি নতুন করে? আমি বাড়িতে আছি, রং গোটা ঘর রং হয়ে যাবে। আমি বাইরে বেরাবো তখন দিস. আমি
করে একটু কাকু video করছে তো, দেখি বাবা, বাবা দেখি কপালে,
আর না, আর না,
কপালে দিই না।
চোখে পড়বে, চোখে পড়বে, যাও।
হ্যাঁ আমি দিয়ে আসলাম একজনকে রং, তুই তো দিতেই পারলি না, চলে গেল। তোকে দিল না? ওরা কি হলি
দেখে তো রোদে, রোদে তাকা, এদিকে, এদিকে রোদে, রোদে এসে তাকা। চুপ কর, ভেতরে যায় না এখন।
আমার একটা বন্ধু ছিল,
রোদে এসো, রোদে এসো, রোদে এসো, তাকা রোদে।
এই কালারটা আছে তো আমার কালার।
হুম,
আমার পিচকারি। ভাই তুমি আমাকে একটু দাও, তোমাকে একটু আমি দিই। আবার আমাকে দিতে যাচ্ছি। এই জুই, আমি তোর জলটা লাল করে দিব। হ্যাঁ জুই, করে দিব তোর রংটা লাল।
আজকে কই
জয় ঘুরতে গেছে। আমি পিচকারিটা মারছি, এটা ভিডিও করো।
চুপন, ভিজাস না।
ভাইয়ের গায়ে দিব।
না না না, ভিজাবি না।
ভাই এটা এটা তোর, এটা তোর। এটা মোটা।
এদিকে তাকা, এদিকে তাকা। এই ভেবলি, শুধু শুধু রং নষ্ট করছিস কেন?
ওয়াও, দেখ দেখ দেখ,
যা যা যা।
ঘোড়া ঘোড়া ঘোড়া। এই অন করিস, ঘুরেছিস এবার ঘুরে। এবার আমারটা করলে
আরে ভ্যাবলা, তুই শুধু নষ্ট করছিস কেন?
দাও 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 দাও। এবার রং দে, আবির দে, আবির দে, আবির দে।
যা যা, রং দিয়ে যা, রং দিয়ে যা, যা যা যা, রং দিয়ে যা, যা যা।
এমনি রং দাও, জল দিও না। ওই যা বোম বানাচ্ছি আমরা, বোম বানাবো, বোম। জল দিও, জল না, দাঁড়া, বোম নিয়ে নাও আমরা। তো জল আছে কিছু হাতে?
মালপোয়া হলো গো, আমাকে একটা দাও। ওরে মালপোয়ার গন্ধতে
ওখানে ওখানে রাখছিস তো দেখা।
দেখা খাবো মা একটা। মামা একটা খাবো, একটা দাও না।
খাবি খাবি, আরে একটু ঠান্ডা হোক। আমার খোকা খোকাগুলো খাওয়ার জন্য ছটফট করছে, তাই ওদের দুজনকে দুটো তুলে দিই। আর গরম তো হয়েই আছে, দুটো একটু খাক, কেমন লাগে। কই মামা, নে ভাই কই?
তো আমাকে পেছনের গুলো দিয়েছো?
খেয়ে দেখ। এ তাতাই,
হ্যাঁ বসো, ওই ঘরে বসো,
তাতাই, নিচে নিচে নিচে
দাও দাও দাও,
নিচে নিচে বসো, নিচে বসো।
নিচে বসে এখানে।
হাত দিব। এবার আমি গরম গরম মালপোয়া খাবো। আপনারা কি খেতে চান? তাহলে খেলে এখানে চলে এসো।
ভালো লাগলে লাইক দিবি, চোখে ভালো লাগলে লাইক দিবা।
ভালো লাগলে লাইক করুন।
বসো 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 বসো।
ভালো যদি ভালো লাগে তাহলে লাইক করুন। আর বল
তালের বড়া খেয়েছি, এটা হচ্ছে মালপোয়া, হোলিতে মালপোয়া।
চুপু খাও। কেমন লাগছে রে? কেমন লাগছে?
তোমার জন্য এটা।
হুম।
লাইক লাগছে, লাইক লাইক। মা, ও মা, শোনো না, শোনো না মা, আমার যে হাতে মালপোয়াটা ও আমার ভালো লেগেছে।
হ্যাঁ কি তাতাই।
একদিন করবা তো।
আচ্ছা ঠিক আছে। তুমি আর খাবা?
হ্যাঁ
আরো খাবা? এখন খাবা? খাওয়াই দিব?
না না,
এখন খাবো না, পেট ভরে গেছে?
হ্যাঁ পেট ভরে গেছে, আরেকদিন করবো।
আচ্ছা ঠিক আছে, যাও খেলা করো।
এটা করেই বেশি ভালো লাগছে বলো।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি এক বিন্দু ভালো লাগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আজকের জন্য টাটা, আবার দেখা।